ये दिल जो बरसों से था खाली खाली सा।
না হলে একটা দুইটা ভিডিওর কারণেই আপনার ফেসবুকটা সর্বহারা হয়ে যেতে পারে। আসেন দেখে যান। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমত চলে যাবেন ফেসবুক অ্যাপে। এরপরে কী করবেন, এই যে আপনার প্রোফাইল পিকচারে টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখেন, এই যে পোস্ট অ্যাবাউট রিলস মোর, এখানে মোর তোর দরকার নেই, এই যে রিলসে টাচ করবেন। এরপরে দেখবেন এই যে দেখেন, এই যে নিডস রিভিউ, নিডস রিভিউতে টাচ করেন এখানে। এরপরে দেখেন এই যে সমস্যা, এটা এই যে দেখেন, এরকম যদি ভিডিও থাকে, যদি আপনার অরিজিনাল ভিডিও থাকে তাহলে ঠিক করে দেওয়া যাবে, আর যদি কোনো কপিরাইট ভিডিও থাকে এটা ডিলিট করা শ্রেয়। এটা যেহেতু অরিজিনাল আমার ভিডিও, আমি এটা এডিট করব। এ দেখেন এখানে টাচ করলাম, দেখছেন নি এখানে কোনো আওয়াজ নাই, সাউন্ড নাই, মানে মিউজিক নাই। এই যে দেখেন আপনার মিউজিক নাই যে কীভাবে বুঝবেন, এ দেখেন টাচ করছি, এরপর দেখছেন সেটিংয়ে নিয়ে দিয়ে যে এখানে দেখছেন নি this reel has no sound, ঠিক আছে। এখন কি করা যায়, এখন অনেকে আমার প্রিয় বন্ধুবান্ধব অনেকে কি করতেছে, এরকম ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে, অথচ এখানে যে লাইক কমেন্ট ভিউ আছে বা কেউ ফুলের ভালোবাসা দিচ্ছে, এগুলো সব চলে যাচ্ছে ভিডিও ডিলিট করার কারণে। আপনি ভিডিও ডিলিট করবেন না, এটা এডিট করার সুযোগ সুবিধা আছে। ফেসবুকে যে কোনো সমস্যার সমাধান আছে যদি জানেন একবার সুবিধা, যদি না জানেন একটু কষ্টকর। তাহলে দেখেন কি করবেন, এই যে থ্রি ডট আছে এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার লাইনে এই যে দেখেন রিপ্লেস অডিও, অর্থাৎ কি আমার যে এখানে মিউজিক নাই, ওই মিউজিকটা আমি এমনি মিউজিক ব্যবহার করছিলাম, ফেসবুক থেকে হেরা নিয়ে গেছে, এটা মিউট করে দিয়েছে। এখন কি করবো, আমি মিউজিকটা চেঞ্জ করবো। এখানে দেখেন রিপ্লেস অডিও, কারো মোবাইলে এই সিস্টেম, কারো মোবাইলে হয়তো রিপ্লেস অডিওটা একবারে নিচে থাকতে পারে, আমার এখানে আছে, ঠিক আছে। এখন আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখেন এখানে কন্টিনিউ, not now দিবেন না, কন্টিনিউ দিবেন, বিসমিল্লাহ কন্টিনিউ, একটু জাস্ট অপেক্ষা করেন। এরপর দেখেন কত মিউজিক এখানে দেখছেন। আর রয়্যালিটি ফ্রি হলে আপনার কাটাকুটি কোনো কিছু নাই, যেটা ভালো লাগে এটা দেন। এই কারণে রয়্যালিটি ফ্রি দিবেন, যে কোনো সময় মিউজিক ব্যবহার করবেন রয়্যালিটি ফ্রি। এই যে দেখেন আমি আমি দেখতেছি যেটা ভালো লাগে, দেখেন এই মিউজিকটা আমার কাছে ভালো লাগছে, বাস এই মিউজিকটা ভালো লাগছে বলে আমি এই মিউজিকটা দিয়ে দিচ্ছি। দেখেন এটা তো আমার একটা ফানি ভিডিও, কমেডি, এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন এই যে ভিডিও দেখছেন, এরপর দেখবেন উপরে আপডেট অডিও, এখানে টাচ করবেন, এরপর আপডেট, এরপর দেখবেন আপডেট হয়ে যাচ্ছে। একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন আপডেট মাত্র হয়েছে, এখনও কিন্তু বাজতেছে না। এখন বাজতে হলে কী করতে হবে, আবার একটু বাইর হন। এই যে এরপর আবার ফেসবুকে যান, ফেসবুকে যাওয়ার পরে এই যে এখানে প্রোফাইলে টাচ করেন, এরপর আসেন যে আপনার রিল, দেখেন রিলস। এরপর আমরা আবার টাচ করবো এখানে কোথায়, যেখানে আমার সমস্যা ছিল নিডস রিভিউ। দেখেন এই দেখছেন এখানে এখন আমার ভিডিও নাই। যেখানে যে কোনো ভিডিও থাকবে আপনি মনে করবেন এটা সমস্যা, এই সমস্যার সমাধান করবেন আর নাহলে ডিলিট করে দেবেন। আমি সমস্যার সমাধান করছি। আমি যে মিউজিক চেঞ্জ করছি ওটা হয়েছে কিনা এটাও দেখার বিষয় আছে, আপনাদেরকে এটা দেখাচ্ছি আমি। দেখুন এই যে দেখছেন এখানে শুধু আমি মিউজিক ব্যবহার করছিলাম, আমার কথা দিই নাই। তো মিউজিকটা যেহেতু আগে মিউট হয়ে গেছে, এখন এডিট করছি, এখন দেখছেন হয়ে গেছে। এখন এই যে এখানে টাচ করেন, টাচ করার পরে দেখেন এখানে আর কোনো অপশান নাই যে রিপ্লেস অডিও, এখানে অপশান নাই। একবার আপনি রিপ্লেস করার পরে আর কোনো অপশান পাবেন না, ঠিক আছে। এরকম নিত্য নতুন সেটিং সম্পর্কে যদি ভিডিও পাইতেন চান, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।